কি রে gopal bhar, তুই তো খুব বুদ্ধিমান, বলতো আমি কোথায় যাচ্ছি?
গিরে bangilal, তুই খুব নিজেকে চালাক মনে করিস, আমি মনে করি তুই বোকা।
কি তুই আমাকে বোকা বলছিস? তো টাক ফাটিয়ে দেবো শয়তান gopal bhar, মর শালা শয়তান গোপাল।
ওরে bangilal, আমার তুই মারিস না, আমি আর তোরে বোকা বলবো না, আমারে মাফ করে দে।
ঠিক আছে, তোকে মাফ করে দিলাম, আর বোকা বলবি না শালার গোপাল। আমার নাম bangilal, আমার মাথায় কোনো চুল নাই। gopal bhar আমাকে বোকা বলে, সে নিজেই বোকা।
bangilal, তোকে আজকে আমি এমন শিক্ষা দেব তুই ভয়তে কুল কিনারা পাবি না। আজকে এই মিষ্টির প্যাকেটে তোর জন্য থাকছে পুরস্কার। bangilal, এই নাও মিষ্টি, প্রাণ জুড়িয়ে খাও, তোমার জন্য এনেছি বন্ধু।
ওরে বাবা রে, কত বড় সাপ, বাঁচাও বাঁচাও, ওরে বাবা বাঁচাও।
bangilal, এইবার আর বোঝো কত দানে কত চাল, আমাকে মেরেছিলে তাই তোমাকে শিক্ষা দিলাম।
কিরে bangilal, gopal bhar তোকে নাকি খুব মেরেছে, তুই নাকি ভয়ে নদীতে ঝাঁপ দিয়েছিলি।
ঠিক বলেছিস বন্ধু, গোপাল আমাকে খুব কষ্ট দিয়েছে, এর একটা ব্যবস্থা করতে হবে।
তাহলে শোন, গোপাল যখন বাড়ি যাবে তখন আমরা দুজন ওকে একা পেয়ে খুব মারবো।
ঠিক বলেছিস বন্ধু, তাহলে চল ওর একটা ব্যবস্থা করি। হা হা। পোকা, আমার খুব ভালো লাগছে যে তুই আমার ভালো বন্ধু, অনেক ভালো বন্ধু।
কিরে পোকা আর bangilal, তোরা কোথায় যাচ্ছিস? তোদের মনে এত খুশি খুশি কেন?
তোকে এখন মেরে আলু ভর্তা করব, তাই তো খুশি খুশি লাগছে।
কোথায় দৌড়চ্ছিস gopal bhar? তুই আজকে আমার হাত থেকে রক্ষা পাবি না, তোর টাক ফাটিয়ে দেবো মেরে, তোকে লাথি মেরে সাথে ফুটিয়ে দেবো শয়তান। পর মরে যা তুই, তুই একটা পচা। শিক্ষা পেয়েছে gopal bhar. কি মজা লাগছে গোপাল।
bangilal, আমাকে মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে গোপাল, তোর মাফ করে দিলাম, যা এখান থেকে শয়তান গোপাল। ধর দে, ধরে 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 ধরো গোপাল, জোরে ধরো, নাহলে তোর আবার মারবো। জোরে ধরো, জোরে ধরো, এই তো গোপাল দৌড়চ্ছে। আহা।